আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো। সাতক্ষীরা ৩ আসনে নির্বাচনী রাজনীতিতে জামায়াতের বিশ্বাসঘাতকতা ও বিএনপির উন্নয়নের দাবি, সাবেক এমপি কাজী আলাউদ্দিনের বক্তব্য। নরসিংদীতে বারবার ভূমিকম্পের কারণ উদ্ঘাটন, বিশেষজ্ঞরা জানালেন এগুলো বড় ভূমিকম্পের আফটার শক হিসেবেই গণ্য। গণতন্ত্রের মা খালেদা জিয়ার সুস্থতা কামনায় দেশব্যাপী মসজিদে মসজিদে বিএনপির নতুন কর্মসূচি ঘোষণা। চট্টগ্রামের লোহাগাড়ায় পাহাড় কাটায় বিএনপি আওয়ামী লীগের শক্তিশালী সিন্ডিকেট, প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে চলছে মাটি বিক্রি মহোৎসব। ব্যাংকে ঋণ নিয়ে যারা ফেরত দেয় না তারাই দেশের বড়লোক, জ্বালানি উপদেষ্টার বক্তব্যের কঠোর সমালোচনা ব্যবসায়ীদের, বললেন আমলারাও জড়িত। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর। সাতক্ষীরা ৩ আসনে ধানের শীষের প্রার্থী এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক সংসদ সদস্য কাজী মোহাম্মদ আলাউদ্দিন বলেছেন, বিএনপি সবসময় উন্নয়নের রাজনীতি করে এসেছে। তিনি আরও বলেন, জামায়াতে ইসলামী বারবার বিএনপির সাথে বিশ্বাসঘাতকতা করেছে। স্বাধীনতার পর তাদের সর্বোচ্চ আসন ছিল মাত্র ১৮টি। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, ২০১৮ সালেও তারা ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছে, অথচ প্রতিবারই তারা বিশ্বাসঘাতকতা করেছে। সেই দল হিসেবে তারা এখন কিভাবে ক্ষমতায় আসার স্বপ্ন দেখে। সাবেকি সংসদ সদস্য স্বাধীনতা বিরোধী শক্তিকে উদ্দেশ্য করে আরও বলেন, গত ৫৪ বছর ধরে এই স্বাধীনতা বিরোধী শক্তিকে ভোট দিয়ে জনগণ ভুল করেছেন। তিনি মনে করিয়ে দেন, স্বাধীনতার সময় যারা এদেশের ঘরবাড়ি লুট করেছে এবং নিরীহ মানুষকে শরণার্থী হতে বাধ্য করেছে, তারা এখন কোন মুখে ভোট চাইতে আসে। সাবেকি সংসদ সদস্য দাবি করেন, বিগত ৫ বছর তিনি কালীগঞ্জ উপজেলায় বিভিন্ন ধরনের উন্নয়ন কাজ করেছেন। তিনি জনগণকে প্রতিশ্রুতি দেন, জনগণ যদি তাকে আরেকবার সুযোগ দেন তবে তার অসমাপ্ত কাজগুলো শেষ করতে পারবেন। এছাড়া তিনি হিন্দু কল্যাণ ট্রাস্ট এবং ব্যক্তিগত তহবিল থেকে মন্দির, মসজিদ এবং অন্যান্য উপাসনালয়ে নিয়মিত সহায়তা করে আসছেন। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ভোরে মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে। জানা গেছে, এর উৎপত্তিস্থল ছিল নরসিংদী জেলায়। গত ২১শে নভেম্বর যে ভয়াবহ ভূমিকম্প হয়েছিল, এটি তারপরে নথিভুক্ত হওয়া সপ্তম ভূমিকম্প এবং এই ৭টির মধ্যে প্রায় ৬টিরই উৎপত্তিস্থল ছিল নরসিংদী অঞ্চলে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, কেন একই স্থান থেকে বারবার ভূমিকম্প হচ্ছে? একই স্থান থেকে বারবার ভূমিকম্পের উৎপত্তির বিষয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, ভয়াবহ বা বড় ভূমিকম্পের পর একই স্থান থেকে বারবার মৃদু কম্পন সৃষ্টি হওয়াকে আফটার শক বা পরবর্তী কম্পন হিসেবে বিবেচনা করা হয়। সকালে আবহাওয়া দপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবায়াত কবিদ গণমাধ্যমকে বলেন, দেশে একটি বড় ভূমিকম্প হওয়ার পর ছোট ছোট মৃদু অনেক ভূমিকম্প হয়েছে। আমরা এখনও পর্যন্ত এই কম্পনগুলোকে আফটার শক হিসেবেই দেখছি। ইউরোপিয়ান মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টারের তথ্যমতে আজকের ভূমিকম্পের গভীরতা ছিল ভূপৃষ্ঠ থেকে ৩০ কিলোমিটার এবং মাত্রা ছিল ৪.১।
যেহেতু এটি একই স্থান থেকে বারবার ঘটছে, তাই দেশের ভূতাত্ত্বিক অবস্থা সম্পর্কে নতুন করে পর্যবেক্ষণ এবং সতর্কতা গ্রহণ জরুরি হয়ে উঠেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির পক্ষ থেকে নতুন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, আজ গণতন্ত্রের মা, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী খালেদা জিয়ার আশু সুস্থতা কামনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে ঢাকা শহর সহ দেশব্যাপী সকল মসজিদে জুমার নামাজের পর বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে। ঢাকাসহ দেশব্যাপী বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল স্তরের নেতাকর্মী ও সাধারণ জনগণকে এই দোয়া অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। একই সাথে বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, দেশনেত্রীর আশু রোগমুক্তি কামনায় দেশের সকল মন্দির, গির্জা ও প্যাগোডা সহ অন্যান্য উপাসনালয়ের সংশ্লিষ্ট ধর্মীয় সম্প্রদায়ের মানুষদেরকে সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করার জন্য অনুরোধ করা হয়েছে। চট্টগ্রামের লোহাগাড়ায় পাহাড় কাটায় বিএনপি আওয়ামী লীগের শক্তিশালী সিন্ডিকেট, প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে চলছে মাটি বিক্রি মহোৎসব। অভিযোগ উঠেছে, এবার বিএনপি এবং আওয়ামী লীগের স্থানীয় প্রভাবশালী নেতারা মিলে গড়ে তুলেছে এই পাহাড় কাটা সিন্ডিকেট। সরজমিনি উপজেলার বড়হাতিয়া ইউনিয়নের দক্ষিণ চাকফিরানি গুরলিবের পাড়ায় গিয়ে দেখা যায়, চারপাশে টিনের ঘেরা দেওয়া বিশাল আকৃতির পাহাড়টির অর্ধেক কেটে ফেলা হয়েছে। প্রায় ২৫ ফুট উচ্চতার এবং ২০০ ফুট দৈর্ঘ্যের পাহাড়টির বেশিরভাগ অংশ এক্সকেভেটর দিয়ে কেটে সাবাড় করে দেওয়া হয়েছে। এছাড়াও কেটে ফেলা হয়েছে পাহাড়ের শত শত বিভিন্ন প্রজাতির গাছ। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, দীর্ঘ এক সপ্তাহ ধরে রাতের অন্ধকারে এক্সকেভেটর দিয়ে পাহাড়টি কাটা হচ্ছে এবং ৪টি থেকে ৫টি ডাম্পার দিয়ে মাটি নিয়ে যাওয়া হচ্ছে। মাটি খেকুরা এসব মাটি স্থানভেদে প্রতি গাড়ি ১,৫০০ থেকে ২,০০০ টাকা পর্যন্ত বিক্রি করছে বলে জানা গেছে। গভীর রাত থেকে ভোর পর্যন্ত এই মাটি খেকুদের তাণ্ডব চলে। তারা প্রভাবশালী হওয়ায় ভয়ে কেউ মুখ খুলতে সাহস পান না। অনুসন্ধানে জানা গেছে, পাহাড় কাটার এই অবৈধ সিন্ডিকেটের নেতৃত্ব দিচ্ছেন স্থানীয় বিএনপি নেতা হেলাল উদ্দিন এবং ওয়ার্ড আওয়ামী লীগের কাউন্সিলর আয়ুব। অভিযুক্ত বিএনপি নেতা হেলাল উদ্দিন পাহাড় কাটার ক্ষেত্রে তার জড়িত থাকার কথা স্বীকার করেছেন। তবে অপর অভিযুক্ত আয়ুবকে জানতে চাইলে তিনি বিষয়টি খোঁজ নিয়ে জানাবেন বলে মোবাইল ফোনে আর কথা বলতে রাজি হননি। যদিও লোহাগাড়া উপজেলা সহকারী কমিশনার মং এসএন জানিয়েছেন, পাহাড় ও বালু খেকুদের ব্যাপারে বিন্দুমাত্র ছাড় নেই এবং তাদের ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি বজায় থাকবে। তিনি দ্রুত পাহাড় কাটার স্থান পরিদর্শন করে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। তবে এই বিষয়ে পরিবেশ অধিদপ্তরের চট্টগ্রাম জেলার পরিচালকের সাথে যোগাযোগ করেও কোনো উত্তর পাওয়া যায়নি। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, যারা ব্যাংকে ঋণ নিয়ে ফেরত দেন না এবং গ্যাস বিদ্যুৎ বিল পরিশোধ করেন না, তারাই মূলত এদেশের প্রকৃত বড়লোক। তবে উপদেষ্টার এই বক্তব্যের তীব্র প্রতিক্রিয়ায় ব্যবসায়ীরা বলছেন, টাকা পাচার ও বিত্তবান হওয়ার দৌড়ে কেবল ব্যবসায়ীরাই নন, আমলারাও সমানভাবে জড়িত। উপদেষ্টা ফাওজুল কবির খান দেশের প্রবাসী ক্ষেত্রের বিকাশকে ক্রনি ক্যাপিটালিজম বা স্বজনতোষী পুঁজিবাদ হিসেবে অভিহিত করে বলেন, আমাদের দেশের প্রবাসী ক্ষেত্র এই ক্রনি ক্যাপিটালিজমের মাধ্যমেই বিকশিত হয়েছে, যা আপনার সঙ্গে সরকারের সম্পর্কের উপর নির্ভর করে। তিনি যদিও এই পরিস্থিতির জন্য এককভাবে ব্যবসায়ীদের দায়ী করতে চাননি, তিনি বলেন, ক্রনি ক্যাপিটালিজমের জন্য আমি প্রবাসী ক্ষেত্রকে দোষ দিব না, সিস্টেমটাই এমন ছিল। উপদেষ্টা আরও বলেন, ব্যবসায়ীরা মূলত পণ্য উৎপাদন ও উদ্ভাবনের মাধ্যমেই সম্পদ গড়ে তোলেন এবং সরকার প্রবাসী ক্ষেত্রের জন্য আরও সুযোগ উন্মুক্ত করে দেবে। তবে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে যোগ দিতে ফাওজুল কবির খান অনুষ্ঠানস্থল ত্যাগ করার পরপরই অ্যাপেক্স ফুটওয়্যারের ব্যবস্থাপনা মঞ্জুর সায়েদ নাসিম মঞ্জুর তার বক্তব্যের সমালোচনা করে বলেন, উপদেষ্টা থাকলে ভালো হতো, বাংলাদেশে বিত্তবান কারা হয়েছেন, আমরা শুধু ব্যবসায়ীরাই না, আমলারাও হয়েছেন, এই কথা বলা হয় না।
তিনি আরও বলেন, টাকা পাচারে আমলারা বেশি করেছেন, ব্যবসায়ীরা এই দায় নিতে চান না। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান মনসুরকে উদ্দেশ্য করে নাসিম মঞ্জুর বলেন, যেসব ব্যবসায়ী টাকা চুরি করে, গ্যাস চুরি করে, বিদ্যুৎ চুরি করে, তাদের ধরেন, উনাদের দায় আমরা নিতে চাই না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।